তো আমাদের ইউরোপ সিরিজ, আমাদের ইউরোপ সিরিজের এই ভিডিওটা সম্ভবত Europe fifteen বা সিক্সটিন, যাই হোক না কেন ক্যাপশন দেখে নিন আপনারা। তো এই ভিডিওতে আজকে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হলো, আপনারা যারা ইউরোপে ভ্রমণে আসবেন, বিশেষ করে ইটালি, ফ্রান্স, সুইজারল্যান্ড, এই জায়গাগুলো খুব কমন জায়গা হচ্ছে। এই জায়গাগুলো কমন জায়গা, Italy, France, Sweden, U K, Switzerland, U K, তারপরে ওই যে বেলজিয়াম, তারপরে আয়ারল্যান্ড, তারপরে সুইডেন, স্পেন, খুবই কমন জায়গা। তো এখন আপনারা বাংলাদেশ থেকে যে সেখানে যান বা আমেরিকা থেকে যান, কানাডা থেকে যান, যেখান থেকে যান না কেন আপনাদের একটা সিম কার্ড প্রয়োজন হবে। তবে যাদের নাকি ইন্টারন্যাশনাল রোমিং করা আছে, ফোনের ভিতরে লোকালি আপনারা রোমিং করে রাখছেন এবং এই রোমিংয়ের কারণে অন্য দেশে আপনারা একই সিম কার্ড ব্যবহার করতে পারেন, তাদের জন্য ব্যাপারটা ভিন্ন। যদিও আপনারা জানেন যে ইন্টারন্যাশনাল রোমিং হলো অনেক পয়সা খায়, বুঝছেন, অনেক পয়সা খায়। যেখানে আপনার খরচ হতো ধরেন পনেরো ইউরো, সেখানে খরচ হবে আপনার একশো ইউরো যদি ইন্টারন্যাশনাল রোমিং আপনারা ব্যবহার করেন। তো এই জন্য কী করে অনেকে তাদের ইন্টারন্যাশনাল রোমিং থাকা সত্ত্বেও ইন্টারন্যাশনাল রোমিংয়ের ডাটা তারা ব্যবহার করেন, ওখানে গিয়ে লোকাল একটা সিম কার্ড কিনে, এবং এটা অনেক সস্তা, অনেক সস্তা। তো এই ভিডিওতে আমি সেগুলোই আপনাদেরকে বলবো যে ইউরোপে ঘুরতে যখন আপনি আসবেন, আপনারা আসবেন, তখন তো আপনাদের সিম কার্ড এবং ডাটার প্রয়োজন হবে। তো ওই ক্ষেত্রে আপনারা কী কী করবেন। তো এখন আমি যে ভুল করছি সেটা আপনারা, সেই ভুলটা যাতে আপনারা না করেন, এর জন্যই মানে মোটামুটি ওয়ার্নিং হিসাবে এই ভিডিওটা আপনারা ধরতে পারেন। সেটা হলো, আমি আমেরিকা থেকে যখন এই ইউরোপে যাই, তো প্রথম ভেবেছিলাম যে এখান থেকে আমি ইন্টারন্যাশনাল রোমিং করে নিয়ে যাই, একটা থার্ড পার্টির মাধ্যমে আমি একটা ই সিম কিনি। ই সিম তো বুঝছি আপনারা। তো সেই কোম্পানির নাম ছিল মায়া, সেই কোম্পানির নাম ছিল কি মায়া। তো মায়া ই সিম লেখা যদি আপনারা গুগলে টাইপ করেন তাহলে আপনারা পেয়ে যাবেন এর বিস্তারিত। তো আমিও গুগলে দেখে দেখলাম রিভিউ ভালো, তো তাদের কাছ থেকে কিনলাম। কত নিল আমার কাছ থেকে? পাঁচচল্লিশ ডলার। তো পাঁচচল্লিশ ডলার আমার কাছ থেকে নিল ফোর্টি ফাইভ ডেজ না থার্টি ডেজের জন্য, যে forty five to thirty days আমাকে এই সিম কার্ডটা ব্যবহার করতে পারবো এবং আমাকে পঞ্চাশ গিগাবাইট না একশো গিগাবাইট, আমার মনেও নেই এই মুহূর্তে, বুঝছেন। তো এরকম একটা আমাকে ডাটা প্যাকেজ দিল। তো আমি কিনলাম। আমি ভাবলাম ওখানে আমি এয়ারপোর্টে গিয়ে নামবো, রোম এয়ারপোর্টে, তারপর কোথায় সিম কার্ড কেমনি কি দরকার কি, এখান থেকে বসে অনলাইনে যেহেতু আমেরিকাতে সব কিছু কেনাকাটা করা যায়, তা আমিও কিনলাম। তো ওরা যেভাবে বলছে তো সিম কার্ড আমি ওইভাবে সেট আপ টেট আপ করছি। তো ই সিম হিসেবে, সেকেন্ড সিম হিসেবে আমার ফোনের ভিতরে সেটা সেভ ছিল। তা আমি যখন রোম এয়ারপোর্টে যাই তখনই দেখি ত্রিং বিরিং শুরু করছেন, সরি রোম এয়ারপোর্টে না, প্রথম আমি লিসবন এয়ারপোর্টে যাই, তখন দেখি আমার সিম কার্ড ত্রিং বিরিং শুরু করছে। একবার নেটওয়ার্ক পায়, যায় আয় যায় আয় যায়, কিচ্ছু কোনো কামে নেই, পেউ একেবারে বকবাস, একেবারে বকবাস। তো এখন তো বিরাট বিপদ। এখন এয়ারপোর্টের ভিতরে যতক্ষণ আমি ছিলাম, ওদের এয়ারপোর্টে যে নিজস্ব যে ওয়াইফাই থাকে তো সেটা ব্যবহার করে টুকটাক কাম চালাইছে, কিন্তু এয়ারপোর্টে যখন বেরিয়ে বেরিয়ে যাবো তখন তো ভাই বিরাট সমস্যা। তো এর জন্য এখন কী করলাম, ওই আমি যখন রোম এয়ারপোর্টে আসছি তখনই আমি সিম কার্ড খুঁজতে আসছি, তো দেখলাম বাইরে এক মহিলা বসে রয়েছে। এখন এটা মেয়ে না ছেলে কেমনে বুঝি, শার্ট প্যান্ট পরা, কানে দুল পরা, দেখতে অর্ধেকটা পুরুষ আবার দেখতে অর্ধেকটা মহিলা, জানি না, আমি কনফিউজ। তো আমি তাকে আপাই বললাম, যে জিজ্ঞেস করলাম যে আপা আপনার কাছে সিম কার্ড টিম কার্ড আছে কিনা, দেখি এয়ারপোর্টের বাইরেই বাইরে না ঠিক ভিতরেই, বুঝছেন, মানে মেইন যে এরিয়া আছে যেখানে লোকজন ঘোরাঘুরি করে ওইটা না, মানে একদম অনেকটা বাইরের দিকে অনেকটা চেয়ার টেবিলটা বসে রয়েছে। ভিডিও একটু পরে তো আপনারা দেখবেন, সেখানে দেখে নিন। তো জিজ্ঞেস করলাম যে আপা ইয়ে আছে নাকি সিম কার্ড আছে? কয় আছে, তো কী সিম কার্ড দেবো? আমি কই আমি তো ঘুরতে আইছি, দুই তিনটা দেশ ঘুরবো, তো একটা ভালো দেখে একটা সিম কার্ড দাও দেখি দাম দরটা কেমন হয়। তো বললো যে তো আমার কাছে ই সিমও আছে, রেগুলার সিমও আছে, তুমি যদি নাও তো তোমাকে আমি আশি ডলার আশি ডলার মনে আমার কাছে চাইলো, আশি ডলার তোমার লাগবে, আশি ডলার না সরি আশি ইউরো লাগবে, আর তোমার এখানে পঞ্চাশ গিগাবাইট এই ধরনের ব্লা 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 এগুলো তুমি পাইবা। তো এখন কে জানে আমাকে বলছিল, আমি মনে করতে পারছি না, তবে আমি শুনছিলাম যে জর্জ ভাই এয়ারপোর্ট টেয়ারপোর্ট থেকে এইসব সিম কার্ড টিম কার্ড নিয়ে না, বরঞ্চ আপনি যেখানে যাবেন সেখানে আশেপাশে লোকাল হয়ে বিভিন্ন সেলফোনের দোকান পাবেন, তো সেখান থেকে আপনি যদি সিম কার্ড কেনেন অনেক টাকা সেভ করতে পারবেন। তো ওই কথাটা আমার মনে পড়লো। তাই আমি চিন্তা করলাম এয়ারপোর্টে মোটামুটি ই সিম তো ভালোই ছিল, মানে এয়ারপোর্টে তো ওয়াইফাই ছিল, এটাতে টুকটাক কাম করছে, এই মুহূর্তে আমার জরুরি দরকার নাই, তবে আমি এক কাজ করি, এখান থেকে এয়ারপোর্ট থেকে তো চলে যাবো রোমা টার্মিনাল, মানে সেন্ট্রাল রেল স্টেশনে চলে যাব। আর একটা জিনিস আপনারা জানেন কিনা জানি না, রেল স্টেশনগুলো কিন্তু প্রত্যেকটা দেশের জন্য একটা হাব, একটা সেন্ট্রাল পয়েন্ট রেল স্টেশনকে ধরা হয়। যেমন কমলাপুর রেল স্টেশন বাংলাদেশের সেন্টারের মধ্যেই পড়ে। তারপর ঠিক এমনইভাবে রোমের যে রোমা টার্মিনাল আছে রেল স্টেশনটা, ওইটা হলো রোম সিটির সেন্ট্রাল বলতে পারে, মানে একেবারে প্রাণকেন্দ্র যেটা আর কি ওই রোমে। তা আমি ভাবলাম যে ওইখানে যদি যাই তো ওখানে যাওয়ার পর তো আশেপাশে আমি লোকালয় অনেক পেয়ে যাবো, ব্যবসা বাণিজ্যিক প্রতিষ্ঠান, কমার্শিয়াল এরিয়া পাবো, তো সেখানে মানুষের জিজ্ঞেস টিজ্ঞেস করে তো একটা সিম কার্ড আমি নিয়ে নিব। তো যখন আমি ইয়ে রোম এয়ারপোর্ট থেকে বের হয়ে ওইখানে লিওনার্দো এক্সপ্রেস একটা শাটল ট্রেন আছে, তো শাটল ট্রেনে করে যখন আমি রোমা টার্মিনে আসলাম, আসার পর রাত্র বেজে গেছে তখন সাড়ে দশটা এগারোটা। এখন তো ওই রোমা টার্মিনাল রেল স্টেশনের ভিতরেই অনেক সিম কার্ডের দোকান ছিল, কে জানে আমাকে বলছিল। তো দেখি সেখানে মানুষকে জিজ্ঞেস জিজ্ঞেস করলাম, বলে জানা এরা থাকে সন্ধ্যা পর্যন্ত থাকে, তারপরে দোকানপাট বন্ধ করে চলে যায়। আর আমি গেছিলাম রাত সাড়ে দশটা এগারোটা বাজে, তার মানে ওইখানে ভিতরে কেউই নেই, সবাই দোকানপাট বন্ধ করে চলে গেছে। তো আমি দেখলাম ভারী বিপদ, এখন যদি আমার যদি ডেটা না থাকে, ডেটা যদি না থাকে আমার এয়ারবিএনবির যে বাড়ি আছে, আমি তো ম্যাপ বা গুগল লোকেশন দেখে তো আমি সেখানে যেতেও পারবো না, ভারী মুসিবত। তখন আমি অ্যারে ওরে জিজ্ঞেস করলাম, দেখি কেউ বলতে পারে না, কয় না রেল স্টেশনের ভিতরে ছিল কিন্তু এরা দোকানপাট বন্ধ করে গেছে। তো আমি ওখান থেকে বের হলাম আপনাদের ভাবি আর দুই বাচ্চা কাচ্চা নিয়ে। তো ওখানে হাঁটতে হাঁটতে রেল স্টেশনের বাইরে আসলাম। বাইরে আসার পর দেখি বাংলাদেশে যেমন ওই যে মুদি দোকান, convenience store, corner store, department store এরকম থাকে না, তো দেখলাম ঠিক রেল স্টেশন থেকে বেরিয়ে হাতের বাম দিকে যদি টার্ন নেন একটা রাস্তা আছে, রাস্তার ওই পারেই দেখি একেবারে ঝলমলে আলো দিয়ে সাজানো একটা ডিপার্টমেন্টাল স্টোর বা কর্নার শপ বা মুদি দোকান টাইপের। তাই আমি ভাবলাম যাই দেখি, এবং ওই মুদি দোকানের বাইরেও লেখা ছিল যে এখানে তারা ব্যাগ রাখে, এখানে তারা সিম কার্ড বিক্রি করে, এখানে তারা মানি এক্সচেঞ্জ করে ইত্যাদিতে লেখা আছে। তা আমি আবার জানতাম না যে এটা আবার বাংলাদেশি মালিকানাধীন দোকান, আমি মাত্র আসছি রোমে। তো ওইখান থেকে আসলাম, আপনাদের ভাবিদের ভাবির বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তা পার হলাম। তো পাশে ছিল একটা ম্যাকডোনাল্ডস, আমি আপনার ভাবিকে বললাম আপনাদের ভাবিরে বললাম যে শানু তুমি দুই বাচ্চা কাচ্চা নিয়ে ম্যাকডোনাল্ডসে গিয়ে বসো, তোমরা কিছু খাওয়া দাওয়া করো, সেখানে একটু রেস্ট নাও, আমি এখান থেকে ঘুরে গেলে দেখি একটা সিম কার্ড জোগাড় করা যায় কিনা, কোনো একটা ব্যবস্থা করতে হবে তো, কারণ আমার যদি ডেটা না থাকে তাহলে তো আমি ওই জিপিএস লোকেশন ধরে তো আমি আমার এয়ারবিএনবি বাড়ি পর্যন্ত যেতে পারবো না, আমি তো ভাই কিছু চিনি না, আর আমার মানে এই হলো অবস্থা। তো এখন সেই দোকানের ভিতরে ঢুকলাম, দোকানের ভিতরে ঢুকিয়ে দেখি ওই চেহারা গায়ের চামড়া দেখতে অনেকটা আমার মতোই, তো তো বুঝে গেলাম এটা আমাদের দেশি ভাই, বাংলাদেশি ভাই। তো ভাইদের জিজ্ঞেস করলাম যে ভাই কী অবস্থা কেমনি কি, সরাসরি বাংলাই বললাম। তো ভাই বললো যে না ভাই আমরা বাংলাদেশের এই অবস্থা, পাঁচ দশ বছর ধরে এখানে আসি আসি ডাল ভাত খেলার মতো ভারী আসি, তো মাসে দুই তিন লাখ টাকা মোটামুটি রোজগার হয়। কেন বিভিন্ন যখন প্রশ্ন টশ্ন বাতচিত হচ্ছিলো, তার সাথে কথাবার্তা হচ্ছিলো, নানান ফাঁকে ফাঁকে তার এই কথাগুলো আমাকে বলেছিল। তো যাই হোক, আমার মূল উদ্দেশ্য ছিল ওখানে সিম কার্ড কেনা। তো ভাই সাহেবরা জিজ্ঞেস ভাই সাহেব কোন সিম কার্ডগুলো ভালো হয়? আপনি এক কাজ করেন, লাইকা মোবাইল, এক কাজ করেন লাইকা মোবাইল নেন জজ ভাই, আপনি লাইকা মোবাইল নেন। আমি কি লাইকা মোবাইল, আমেরিকাতে আবার লাইকা মোবাইল এত জনপ্রিয় না, কিন্তু লাইকা মোবাইলের নাম আমি এখান থেকে শুনছি, বাংলাদেশেও আছে লাইকা মোবাইল মনে হয়। আর লাইকা মোবাইল কিন্তু ইন্টারন্যাশনাল রোমিংয়ের জন্য যে এত ভালো এত ভালো ভাই, আমি যদি সারাদিন বসে এই ভিডিওতে প্রশংসা করি না, তারপর লাইকা মোবাইলের ঋণ আমি শোধ করতে পারবো না। তো ভাইয়েরা জিজ্ঞেস করলাম ভাই আমি তো শুধু ইটালিতে না, এরপর তো আমি সুইজারল্যান্ডে যাবো, লাইকা মোবাইল কাজ করবো তো? কয় ভাই সুইজারল্যান্ডেরটা তো গ্যারান্টি দিতে পারি না, তবে এই লাইকা মোবাইলের এই সিম কার্ডটা ইউরোপের পঁয়ত্রিশটা দেশের সমানে কাম করবে, সমানে কাম করবে। আবার আপনাকে আমি একশো গিগাবাইট দিয়ে দিলাম, একশো গিগাবাইট দিয়ে দিলাম। আমি ভাই দাম কত? আমি তো ভাবছি অন্তত অন্তত এক দুইশো ইউরো তো মানে চাইবই, এক দুইশো ইউরো তো চাইবে। আমি মোটামুটি প্রিপেয়ার ছিলাম, এক দুইশো ইউরো চাইলেও আমার কিছু করার নেই, আমাকে এটা নিতে হইব। ভাই দশ পনেরো হাজার ডলার খরচ করে ওখানে যেতে পারছি, আর এক দশ দুইশো ইউরো খরচ করে একটা সিম কার্ড নিতে হয়, তা তো হয় না ভাই। আমি তো লোকাল যে ভাও, লোকাল যে ভাও মানে কোন জিনিসের কত দাম আমি তো যাই না, এখন তারা যা বলে সেটাই আমাকে নিতে হবে। তো যে বাংলাদেশি ভাই সাহেব ওখানে ছিল সে বললো যে জর্জ ভাই এটা তো আমরা সচরাচর বিশ ডলার বিশ ইউরো করে বিক্রি করি, তা আপনার জন্য আমি একটা দাম ধরে দিয়ে দিই, আপনি এক কাজ করেন পনেরো ইউরো দেন, দিয়ে আপনি আমার দেশি মানুষ। সেটা খুব ভালো লাগলো, সেটা খুবই ভালো লাগলো। সে বিশ ইউরো কেন, সে যদি আমার কাছে দুইশো ইউরো চায় না, তখন ওই মুহূর্তে আমি কিনি। তো সে তাকে কথাবার্তা বলার এক পর্যায়ে সে বললো তো ঠিক আছে জর্জ ভাই আপনি আপনার পাসপোর্টের কপি দেন, পাসপোর্টের কপি দেন, পাসপোর্টের কপি ছাড়া তো ভাই এই দেশে ইটালির আইন অনুযায়ী আমি সিম কার্ড বিক্রি করতে পারবো না। তো যাই হোক আপনি পাশেই ছিল ম্যাকডোনাল্ড, তো ওইখানে গিয়ে আপনার ভাবির কাছ থেকে পাসপোর্ট নিয়ে এসে আমি দিলাম যে নেন ভাই করেন। তো উনি দেখলাম ফটোকপি মেশিনে ওটা ফটোকপি করলো, তারপরে কী কী কম্পিউটারের কাজ করলো, মানে ফোনটা অ্যাক্টিভ করে সিম কার্ডটা অ্যাক্টিভ করার জন্য যা যা করণীয় সেগুলো উনি করলো। তো করে টোরার পর আমার ফোনটা নিল, ফোনের ভিতরে সিম কার্ড ঢুকে সাথে সাথে অ্যাক্টিভেট করে দিল, বললো যে আপনার বিল হয়েছে মাত্র পনেরো ডলার, একশো গিগাবাইট আপনার এই সিম কার্ডের ভিতরে দিয়ে দিলাম। আপনি এই সিম কার্ড নিয়ে শুধু সুইজারল্যান্ডের গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু ইটালির যেখানেই যান না কেন, ফ্রান্সের যেখানেই যান না কেন, একেবারে ঘোড়ার মতো কাজ করবে, এটা একেবারে ঘোড়ার মতো কাজ করবে। এবং কথাটা সত্যি, আগামী দুই সপ্তাহে এই সিম কার্ডটা কেনার পর আগামী দুই সপ্তাহে যে আমি ইউরোপের বিভিন্ন দেশে গেছি বুঝছেন, একেবারে ঘোড়ার মতোই কাম করছে, কোনো জায়গায় আমার সমস্যা হয়নি। এবং সুইজারল্যান্ড নিয়ে অনেক একটু সন্দেহ ছিল যে সুইজারল্যান্ডে এই লাইকা মোবাইলের সিম কার্ড কাজ করবে কিনা, কিন্তু সুইজারল্যান্ডেও একেবারে মারাত্মক কাজ করছে বুঝছেন, মারাত্মক কাজ করছে, কোনো সমস্যা আমার হয়নি। তো কাজেই এই ভিডিওতে যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চেয়েছিলাম সেটা হলো সিম কার্ডের মেসেজটা। তো আপনারা যারা ইউরোপে যাবেন গিয়া ওই রোমা টার্মিনের আশেপাশে বিভিন্ন দোকানপাট পাবেন। যদি ডে টাইমে যান তাহলে রেল স্টেশনের ভিতরেই আপনার দোকানপাট পাবেন। পনেরো থেকে বিশ ইউরোর বেশি হবে না, এবং এটা ভ্যালিড থাকে কতদিন তা তো আমি জানি না, মনে হয় এক মাস বা তার বেশি হবে। এই যে সিম কার্ডটা আপনি নেবেন ওটা ভ্যালিড কতদিন আমি মনে করতে পারতেছি না, তবে এক মাস বা তার বেশি সময় হতে পারে। আপনারা নিশ্চিত হয়ে নিন। আর এক মাস ইউরোপে থাকা তো মানে অনেক দিন, আমি ছিলাম দুই সপ্তাহের মতো। তো আপনারা রেল স্টেশনের ভিতরেই খুচরা টং দোকান টোকান থাকে, টং দোকান টোকান আছে, ওইখান থেকে একটা সিম কার্ড নেবেন। আমার কাছ থেকে তো পনেরো ইউরো নিছিল, কিন্তু আপনার কাছ থেকে হয়তো বিশ ইউরো নিলে নিতে পারে, বুঝছেন, পনেরো থেকে বিশ ইউরো। এবং যদি কোনো সিম কার্ড কিনেন তাহলে অবশ্যই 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 আপনার লাইকা মোবাইলের সিম কার্ডটা কিনবেন। সেটা হলো, এটা হলো ইউরোপের পঁয়ত্রিশটা দেশের জন্য, বুঝছেন, মারাত্মকভাবে কাজ করে। ভাই আমি এটা সাক্ষী, লাইকা মোবাইল আমার পয়সা খাওয়ায়নি, কিন্তু আমি যে মানে একজন ভুক্তভোগী, বুঝছেন, আমি ভুইগে তারপরে শিখছি। তো আপনাদের যাতে ভুগতে না হয়, বউ বাচ্চা কাচ্চা পোলাপান নিয়ে আপনারাও যাবেন, অনেকে গার্লফ্রেন্ড নিয়ে যাবেন, ভাবিদের নিয়ে যাবেন, বুঝছেন, তো আপনাদের যাতে সমস্যা না হয় এর জন্য ভাই আমার বাস্তব অভিজ্ঞতা থেকে ভিডিওটা করা। যদি আপনারা সেখানে যান, যদি কোনো কারণে টঙের দোকান টোকান বন্ধ থাকে রোমা টার্মিনের ভিতরে ওই রোমে, তো ওখান থেকে বের হয়ে রোমিয়ার টার্মিনাল থেকে বের হয়ে হাতের বাম দিকে একটু টার্ন নেবেন, বাম দিকে টার্ন নিলে দেখবেন ছোটো একটা, ছোটো না বেশ বড় একটা রাস্তাই দেবেন, দুনিয়ার গাড়ি ঘোড়া যাইতেছে লেফট সাইডে, হাতের লেফট সাইডে রাস্তাটা একটু পার হবেন, বা রাস্তার এই পার থেকে আপনি কোনাটার ভিতরে, একেবারে কোনাটার ভিতরে দেখতে পাবেন ও একটা ডিপার্টমেন্টাল স্টোর, একদম বিভিন্ন ধরনের সাইন টাইন দিয়ে লাগানো, একেবারে কোনাটার ভিতরে। সেই কোনাটার দোকানের ভিতরে যাবেন, আমাদের বাংলাদেশি ভাইয়ের ওখানে আছে, বুঝছেন, অনেক ভালো, অনেক আপনার হেল্প করবে, অনেক হেল্প করবে হেল্প করবে। তো সেখান থেকে একটা সিম কার্ড আপনারা নিয়ে নেন। আর ভাই ভিডিওর মাধ্যমে আমি সেই বাংলাদেশি ভাইকে ধন্যবাদ দিতে চাচ্ছি, নামটা আমি এই মুহূর্তে মনে করতে পারতেছি না, ভাই খুবই হেল্পফুল ছিল, খুবই হেল্পফুল ছিল। সে যদি আমাকে, আমি তার কাছ থেকে যদি আমি সেই সিম কার্ডটা না নিতে পারতাম, বা সেই সময় যদি তার দোকানটা ওপেন না করতো বা ওপেন না থাকতো, তাহলে আমি ভাই সিম কার্ড না নিয়ে আমার ওই এয়ারবিএনবিতে বাড়িতে এই দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে রাত এগারোটা বারোটা বাজে। আর আপনারা যারা রোমে থাকেন তারা জানেন রোমা টার্মিনি এলাকাটা হলো চোর বাটপার ছিনতাইকারী বদমাইশে ভরা, চোর বাটপার ছিনতাইকারী বদমাইশে ভরা হলো রোমা টার্মিনি এলাকাটা। তখন অনেক কিছু ঘটতে পারতো, ছিনতাইয়ের হাতে কবলে পড়তে পারতাম, ডাকাতের কবলে পড়তে পারতাম, কত কিছু। আমার ব্যাগটা হাত দিয়ে টান্দা নিয়ে গেলে কী করতে পারতাম, আমার মানি ব্যাগটা নিয়ে গেলে কী করতে পারতাম, ওইটার ভিতরে আমার ডেবিট কার্ড ক্রেডিট কার্ড আছে, কিচ্ছু তো করার নেই ভাই যদি কেউ জোর করে নিয়ে যায়। হাতের ব্যাগটা টান্দা নিয়ে গেলে কী করতে পারতাম, ওটার ভিতরে আমার পাসপোর্ট ছিল, চোরের তার পাসপোর্ট দরকার নেই, চোরের দরকার পয়সা, ভাবতো ব্যাগের ভিতরে পয়সা আছে এই জন্য সে নিচে, কিন্তু ভাই আমার তো সর্বনাশ করে দিয়ে গেছে, পাসপোর্টগুলো ছিনতাই করে নিয়ে ভাগছে। তো কত কিছু ঘুরতে পারতো। তো ওখানে যাওয়ার আগে আমার যারা দুই চারজন শুভাকাঙ্ক্ষী ছিলেন ইটালিতে, তো তারা সবাই বলছিলেন যে জজ ভাই সাবধান থাকেন, এরকম এরকম কিন্তু এখানে হয়। তো এই হলো ভাই অবস্থা। তো আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বললাম তো কীভাবে সিম কার্ড কিনবেন, কোন কোম্পানির সিম কার্ড কিনবেন, কেমনে কী দাম কত ইত্যাদি বিস্তারিত আমি তো এখন বললাম, আর বাকিটা এখন আমি হুম হুম না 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 আপনার তো এটা ওটা তো স্বাভাবিক ব্যাপার।
নিয়ন্ত্রণে মানে যেটা না হইলে নয়।
এরকম একটা দোকান করতে কত ইউরো দরকার?
এটার দাম প্রচুর এই zone zone হিসেবে।
One million euro?
এটার হচ্ছে প্রায় যখন নিয়েছিল তখন খরচ হয়েছে প্রায় বাংলা টাকা আপনার প্রায় প্রায় ত্রিশ কোটি টাকার মতন।
ত্রিশ কোটি টাকা, তার মানে কত?
হুম হুম
তিন মিলিয়ন এ প্রপার্টি সহ?
না, প্রপার্টি ছাড়া।
বাপরে, বলেন কি!
জি, কারণ এটার হচ্ছে একটা আন্তিচিপিও দিতে হয়, মানে আন্তিচিপিও মানে হচ্ছে বাংলাদেশে যেরকম শুরুতে একটা দিতে হয় না বাড়া- ইয়ে হিসেবে ওরকম।
হুম, বুঝতে পারছেন, মানে ওই যে সালামি যেটাকে বলে আমরা বাংলাদেশে ভাষায়, অ্যাডভান্স আর কি।
হ্যাঁ,
You sell SIM card?
Yes, sir.
What kind of SIM card you have?
For how long do you need, sir?
For a week?
Four weeks? Just in Italy or you wanna travel another country?
Only Italy.
Here's the plan, sir. This is for one week.
No, no, no.
It's okay, it's okay. It's okay. This is for one week.
Mm-hmm.
This package, this package for one month.
So one month it is thirty-eight gigabyte for one month. Oh, it's, it's and you have one hundred sixty gigabyte for whole Europe?
Yes.
It's a real SIM card or it's a eSIM card?
I have a SIM and also your physical SIM. Both of them.
Two different kind. Yeah, both of them.
Yes, yes, both of them.
Yes.
This is for unlimited, sir.
Mm-hmm.
This is fifteen gigabyte, ninety, ninety gigabyte.
And you can activate my phone right away?
Yes, I yes, I will I think.
<laughs> এমন এক সমস্যা হয়েছে ভাই, আমি তো আমেরিকা থেকে আসার সময় আমার ফোনটাকে মানে ই সিম ভরে ইন্টারন্যাশনাল রোমিং করে নিয়েছিলাম, পঞ্চাশ ডলারও দিছি আমি। তখন বলতেছে যে ইউরোপের সব দেশ মোটামুটি একেবারে ফ্রি পঞ্চাশ গিগাবাইট পর্যন্ত। আমি বলছি যে পঞ্চাশ গিগাবাইট আমার লাগবে না, মোটামুটি একটু ফোন করা আর একটু মানে ওই যে ম্যাপ ট্যাপ লোকেশন টোকেশন খুঁজে বের করতে পারলে হয়ে যায়। তো এখন যখন রোমে আসছি, এটা আমি আমেরিকা থেকে করে নিয়ে আসছি, তো এখন যখন রোমে আসছি ঘটনা ঘটে গেছে, এখন তার সিম কার্ড কাম টাম করে না, বুঝছেন। আর এখানে মানে রোম যে মেইন সিটি, এখানে আস্তে আস্তে বেজে গেছে হলো রাত কয়টা, রাত বেজে গেছে আটটা। তো এখন ভিতরে যে টার্মিনাল ভিতরে যে সিম কার্ড বেচা কেনার দোকানপাট থাকে এরা আবার গেছে বন্ধ হয়ে। তো ভাগ্য গুণে যে একটা দোকান পাইছে যে কোনার, এটা উনি একটা বাংলাদেশি ভাই, তো ওনার কাছে সিম কার্ড আছে। তো এখন বললো যে পাসপোর্ট নিয়ে আসেন সিম কার্ড। আমি ড্রাইভিং লাইসেন্স দেন, কারণ পাসপোর্ট নিয়ে তো পকেটে পকেটে ঘুরতে যায়। কয় না ভাই, ইটালিয়ান নিয়ম হলো পাসপোর্ট লাগে, পাসপোর্ট এবং স্ক্যান কপি লাগে, তাহলে আমি সিম কার্ড দিতে পারবো। আমি বলছি ঠিক আছে, আমি পাসপোর্ট নিয়ে দৌড়ে দিয়া। তো এখন এই যে পাসপোর্ট নিয়ে এসেছি, তো দেখি সিম কার্ড কিনুন, তাহলে দেখাই আমি আপনাদেরকে।
এই যে সিম মালটা দেন।
ফ্লাগের এটা।
হ্যাঁ, ইয়া কুত্তাওয়ালা লুপে লুপে।
ধরেন ভাই, অনেক ধন্যবাদ আপনাদের। কত বছর হয় আপনি এখানে?
আমার সাত বছর হয়েছে।
তাই কেমন চলছে এখানে?
আলহামদুলিল্লাহ।
এটা কি বাংলাদেশি মালিকানাধীন? তা আমরা বাংলাদেশের মোটামুটি ভালো অবস্থানে আছে এখানে, রাইট?
এই জন্য সব বাংলাদেশি, এই জন্য সবই বাংলাদেশি।
হ্যাঁ তাই।
সাথে সাথে অ্যাক্টিভ হয়ে যাবো।
দশ মিনিট লাগবে একটু।
আর ই করবেন ওইটা, আমি ওই ইউরোপের আরও বিভিন্ন দেশে যাব তো, আমাকে ওই লাইকা মোবাইল সবাই বলতেছে যে জজ ভাই লাইকা মোবাইল নেন, আপনার জন্য ভালোই হবে, নাহলে জায়গায় জায়গায় গিয়ে আপনি সিম কার্ড কিনতে হবে।
জি। আচ্ছা।
ওই সুইজারল্যান্ডে যাবো, প্যারিস যাবো, তো লাইকা মোবাইল নিলে ভালো হবে।
হ্যাঁ, না না, ইন্টারন্যাশনাল।
হ্যাঁ
জি।
ভাই আপনার নাম কি? ভাই আপনি কি গোসা করেছেন আমার উপরে?
কেন ভাই?
হ্যাঁ আপনি কথা বলেন না আমার সাথে।
না, আমি দেখতেছি আপনি ওর সাথে কথা বলতেছেন।
তাই আমার নাম জর্জ।
বাংলাদেশ থেকে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, না বাংলাদেশে না, আমি আমেরিকা থেকে আসছি। আমি আমি ওখানেই থাকি, ফ্লোরিডাতে থাকি।
আমেরিকার কোন স্টেটে থাকেন? ও, ফ্লোরিডাতে আমার আত্মীয় আছে।
তো আমার একটা ছোটোখাটো ফেসবুক ইউটিউব আছে, তো ওই ঘুরি টুরি টুকটাক ভিডিও করি।
ও আচ্ছা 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 আচ্ছা। এখন কি আপনি আমাদের ভিডিও করতেছেন?
হ্যাঁ না আমি তো করি আরও দশ বছর আগে থেকে।
ভিডিও করতেছেন?
আপনি আমার ওই গুগলে গিয়ে টাইপ করলে আমার পেয়ে যাবেন আপনি। তো যাই হোক, আপনার দোকানে খুব ভালো লাগলো। ওইখানে এসে এত বিরাট বিপদ, সিম কার্ড কাজ করে না, বুঝছেন?
হ্যাঁ,
আর আমি আমেরিকা থেকে করে নিয়ে আসছি ইন্টারন্যাশনাল রোমিং, ওই যে মায়া একটা আছে না, মায়া ইসিম,
আপনি কোথা থেকে সিম নিছেন?
হ্যাঁ,
হ্যাঁ ওইটাই আমি এটা করে নিয়ে আসি। তো করে নিয়ে এসে এখানে এসে এই ঝামেলা হয়ে গেছে। এখন যদি আমার এয়ারবিএনবি বাড়িটা হলো এখানে আশেপাশে কোনো এক কোনাতে, এখন তো আমি অ্যাড্রেস তো আমাকে লুক করে যেতে হইব, আর তো যেতে পারতেছি না।
আমেরিকাতে আমার অনেক আত্মীয় আছে, এরা নিউ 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 জার্সিতে নিউ জার্সিতে আছে।
হ্যাঁ আমেরিকা তো বাংলাদেশে ভরা, পাঁচ লাখ বাংলাদেশি আছে। আরে ভাই পাঁচ লাখ বাংলাদেশি আছে, আপনারা যত ইটালিতে আছেন তার চেয়ে বেশি আমেরিকাতে আছে।
সেটা তো আছেই। আমার খালা, মামা।
তো এবারে যে এখানে ইটালিতে বাংলাদেশিদের ইনকাম কেমন, দুই তিন লাখ হয় মাসে
না, মিনিমাম স্কেল মানে মিনিমাম হচ্ছে এক এক হাজার ইউরো, আর ম্যাক্সিমাম হচ্ছে আপনার মানে বাংলা টাকা আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা।
এভারেজে? তার মানে কি এক লাখ টাকা।
এর উপরে বেশি সবাই মানে বেশি কেউ পারে না আর
কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম, যত মানুষের সাথে আমি মানে আমার টুকটাক কথা হয়েছে, মানে এরা দশ বারো বছর ধরে বাড়ি গাড়ি কেন করতে পারে না, সমস্যা কি তাদের?
কি। এখানে এখানে এখানকার বাড়ি গাড়ি, ও আচ্ছা, এখানে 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 বাড়িঘর করতে গেলে মানে ওই যে ট্যাক্স পে করতে হয় সব সময়, বাট ট্যাক্স তো বাঙালিরা পে করে না, এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
হ্যাঁ হ্যাঁ প্রপার্টি নাই। হ্যাঁ জিজ্ঞেস করলে বলে ভাই অ্যাপার্টমেন্টে থাকি। জাস্ট কোয়েশ্চেন করো আপনাকে। হুম, ও যার ফলে ব্যাংক লোন পায় না, ক্রেডিট করতে ক্রেডিট স্কোর ঠিক থাকে না নাকি?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ,
তো আপনি কি আশেপাশেই থাকেন এ এলাকার?
জি, এই পাশে।
ও পিছনেই থাকেন? ফ্যামিলি নিয়ে থাকেন না একাই থাকেন?
না, আমি আর আমার বাবা থাকি। আমার বাবা প্রায় বারো তেরো বছর হয়েছে আসছে।
তো এখন যে লাইকা মোবাইল দিতেছেন এটা কত গিগাবাইট এবং কেমনি কি? আবার আমি হয়রানি নিতে পারবো না তো গিয়ে আবার সুইজারল্যান্ডে গিয়া?
এটা হচ্ছে, না, এটা হচ্ছে এটা হচ্ছে দুইশো পঞ্চাশ জিবি ইন্টারনেট।
হ্যাঁ হ্যাঁ
এখানে আনলিমিটেড কল, সুইজারল্যান্ডে কোনো সিম চলে না, এটা হচ্ছে ফার্স্ট ইনফরমেশন।
এটা তাদের এক্সট্রা সিম চলবো, তাদের সিম
সুইজারল্যান্ডে কোনো ইন্টারন্যাশনাল সিম কার্ডই চলে না।
তাই তাহলে ওখানকার লোকাল সিম নিতে হবে আমাকে।
এখানে যে আপনার শিওরলি কিনতে হবে এখানে যে, কারণ আমি নিজে যাই ঘুরে আসছি তো, আমি জানি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো একটা ভালো বুদ্ধি দিলেন। কিন্তু প্যারিসে তো কাজ করবো।
প্যারিসে কাজ করেন।
আচ্ছা, তো এটার দাম কত?
এটা হচ্ছে এখন মানে বাঙালি হিসেবে আপনার জন্য পনেরো টাকা আর কি। নর্মালি আপনাকে দেখে আমি বিশ টাকা বলছি, আপনার যখন ইংলিশে বলছেন তাই বিশ টাকা বলছি, বাট বাঙালিদের জন্য আমরা অলওয়েজ,
আপনার এই ভিডিও দেখে মানুষ তো হাসবো, শালায় বাংলাদেশে আমরা।
বাট বাঙালিদের জন্য অলওয়েজ।
না, এটা আমরা সবার থেকে না, না না, আমরা যতটুকু চেষ্টা করি যারা আমাদের বাঙালি আসে তাদের থেকে আমরা একেবারেই যেটা না নিলে নয়, যে বেনিফিটটা আমরা না নিলে নয়, আমরা ওইটাই।
ওটা আমি ফান করলাম আর কি, আমি বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। যেমন আমার ওইখানে একটা ইলেকট্রনিক দোকান আছে বুঝছেন, আর একটা লিকার শপ আছে আমার এখানে।
হ্যাঁ,
তো ইলেকট্রনিক দোকানের ভিতরে বাংলাদেশি তো এলাকায় নাই আমার আশেপাশে খুব একটা, আসে সব ইন্ডিয়ানরা। আমি যখন ইন্ডিয়ান টোন শুনি, যদি এমনি হোয়াইটদের কাছ থেকে নেই মনে করেন একশো ডলার, ওর কাছ থেকে নেই আমি পঞ্চাশ ডলার।
হুম হুম
এটা আমার একেবারে নীতি, আমি জানি, মানে এটা এটা আমার কমিউনিটির লোক মনে করি আমি। আর বাংলাদেশে আসলে তো কোনো কথাই নেই।
হুম
না, আমরা একেবারে বাঙালি একটা কাস্টমার আসলে সে টুরিস্ট হোক আর এখানে জব করুক, হ্যাঁ অ্যাভেলেবেল।
আসে তো আপনার এখানে প্রচুর টুরিস্টই আসে, প্রচুরই আসে।
আমরা যতটুকু চেষ্টা করি এটা আমাদের নিয়ন্ত্রণে, মানে যেটা না হইলে নয়।
হুম হুম না না না, আপনার তো এটা ওটা তো স্বাভাবিক ব্যাপার। এরকম একটা দোকান করতে কত ইউরো দরকার?
এটার দাম প্রচুর এই zone zone হিসেবে।
One million euro,
এটার হচ্ছে প্রায় যখন নিয়েছিল তখন খরচ হয়েছে প্রায় বাংলা টাকা আপনার প্রায় প্রায় ত্রিশ কোটি টাকার মতন।
সালাম।
ত্রিশ কোটি টাকা, তার মানে কত?
হুম হুম
তিন মিলিয়ন এ প্রপার্টি সহ?
না, প্রপার্টি ছাড়া।
বাপরে, বলেন কি!
জি, কারণ এটার হচ্ছে একটা আন্তিচিপিও দিতে হয়, মানে আন্তিচিপিও মানে হচ্ছে বাংলাদেশে যেরকম শুরুতে একটা দিতে হয় না ভাড়া ইয়ে হিসেবে, ওরকম।
হুম, বুঝতে পারছেন, মানে ওই যে সালামি যেটাকে বলে আমরা বাংলাদেশে ভাষায় অ্যাডভান্স আর কি।
হ্যাঁ, অ্যাডভান্স অ্যাডভান্স।
তারপরে তো তিন মিলিয়ন ডলার দিয়ে আমরা ত্রিশটাই করতে পারতাম, গ্যাস স্টেশন দিতে পারবো ওদিকে তিরিশটা,
তার এটা আবার এটা জোন কোনা কোনার জোন তো একদম পুরো টার্মিনি হচ্ছে লেগা ইটালির মধ্যে একদম মেইন জোন।
একদম হার্ড। হ্যাঁ, এখান থেকে কলেজ কত দূর পায়ে হেঁটে?
এখান থেকে পায়ে হেঁটে আপনার বিশ থেকে বিশ মিনিটের মতন লাগে,
পনেরো মিনিট লাগবো, পনেরো বিশ মিনিট লাগবে।
তাই, তার মানে আমার তো মেট্রো মোট্রো দরকার নেই।
দরকার নেই। হ্যাঁ,
ভাই কি বাংলাদেশি?
জি ভাইয়া।
হাসেন না কেন?
হ্যাঁ, আপনাদের কথা শুনতেছি।
ভাই কাজ
কি নাম আপনার?
আমার নাম ফারুক।
ফারুক ভাই আমাকে চিনেছেন?
না।
ফেসবুক ইউটিউবে থাকেন না মনে হয় আপনি?
না, ওই সময় পাই না আপনার ঘন্টায় ডিউটি করি তো।
জানি ইটালির লাইফ।
একটু সিমটা ঢুকাইলে মনে হয় ভালো হয়।
আচ্ছা, তো না না এটা ভিতরে ঢুকে, আচ্ছা এই এই।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।